সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দিনটা ছিল পৌষ সংক্রান্তির দিন। তো দেখো চালের গুঁড়া চলে এসেছে গাইস আমাদের বাড়িতে। তারপর মা ওখানে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছে গাইস গুড়, আর আমি এদিকে নারকেল কোড়াতে চলে এসেছি গাইস। নারকেলটা প্রথমে পরিষ্কার করে নিয়ে তারপর ফাটিয়ে জলটা ফেলে দিলাম। তারপর এখন নিয়ে যাচ্ছি ঘরের মধ্যে নারকেল কোড়ানোর জন্য। আর এই দেখো আমার নারকেল কোড়াও হয়ে যাচ্ছে গাইস, নারকেল কোড়ার ডান। এখন নারকেল কোড়াকে গাইস সাইডে রেখে দেবো। তারপর চলে যাবো গাইস আমার কাজে, যেটা আমার কাজ প্রত্যেকবারের মতো এবারও আমি চালের গুঁড়া নিয়ে চলে এসেছি গাইস সমস্ত ঠাকুরকে দেওয়ার জন্য। তারপর এক এক করে সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি গাইস। সবাইকে দেওয়ার পর চলে আসলাম মায়ের মন্দিরে। তারপর মাকেও দিয়ে দিলাম গাইস, এবছর মায়ের প্রথম পিঠা এটা। তারপর কালী মন্দিরে দেওয়ার পর তারপর চলে গেলাম গাইস ঘরে। ঘরেও ঠাকুর ছিল গাইস, এই যে আমাদের ঘরের ঠাকুর। তারপর সব ঠাকুরকে চালের গুঁড়ো দেওয়ার পর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি মা নারকেল কোড়াও হয়ে গেছে, সুজিও হয়ে গেছে। মা এখন মালপোয়ার ঘোল বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দেখো ঘোল বানাচ্ছে এইদিকে, আর এইদিকে পাটিসাপটার ঘোলও রেডি। আর এই যে গুড় সব কিছু মিশিয়ে নিচ্ছে। আমি আবার বাটির মধ্যে আরেকটু চালের গুঁড়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম গাইস। এখন আমি আলপনা দেবো এই জায়গাটাতে, আর আমার মা এক এক করে সমস্ত পিঠাগুলো ভেজে নেবে। আর এই দেখো বলতে বলতে আমার মা এদিকে পাটিসাপটা ভাজাও শুরু করে দিয়েছে গাইস, কারণ পিঠা ভাজতে গাইস অনেকক্ষণ সময় লাগে, এটা অনেক ধৈর্যের কাজ গাইস। এই দেখো আরেকটা পিঠা বানাচ্ছে। তো মা এখন এক এক করে সমস্ত পাটিসাপটাগুলো ভেজে নেবে গাইস, আর আমি এখন গোটা বাড়ি আলপনা দিয়ে বেড়াবো, আর এটাই আমার কাজ। তো দেখো মা ওখানে পিঠা বানাচ্ছে আর আমি এখানে আলপনা দিচ্ছি গাইস। সিম্পল আলপনাই দিয়েছি। তারপর আলপনা দেওয়া শেষ করে এসে দেখছি মার পাটিসাপটা ভাজা হয়ে গেছে, এখন মালপোয়া ভেজে নিচ্ছে। আর আমি ততক্ষণে গাইস পূজা সব জোগাড় যন্ত্র করে নিলাম। তারপর পূজাও দেওয়া হয়ে গেল। তারপর চলে গেলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি মা আবার পুলি পিঠা বানানোর জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। আর এই দেখো গাইস পাটিসাপটা মালপোয়া বানানো হয়ে গেছিলো আমাদের। তো এখন লাস্ট দুধের পিঠা বানাবো গাইস। এইবার আর বেশি পিঠা বানাবো না, দু রকমেরই বানাবো। দেখো পুলি পিঠা বানানো হয়ে গেছে। তারপর ঠাকুমা এখানে চুষি কাটা শুরু করে দিয়েছে। তো চুষি কাটার গাইস এটা একটা নিয়ম, আর আরেকটা আছে গাইস সিম্পল ট্রিক, ওটা আমি হাত দিয়ে করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো একদম ছোট্ট একটা দানা নেবে গাইস, তারপর জাস্ট হাতটাকে একবার পিছনের দিকে চাপ দিবে আর সামনের দিকে ঠেলে দেবে, তাহলেই হয়ে যাবে তোমাদের চুষি, একদম সিম্পল ট্রিকে গাইস। আর এই দেখো আমাদের সব পিঠা হয়ে গেছে। এখন এক এক করে সমস্তগুলো পিঠাগুলো আমরা দুধের মধ্যে ছেড়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো পুলি পিঠাগুলো দুধের মধ্যে ছেড়ে দিলাম। আর এইদিকে আমি এখন পুয়া পিঠাগুলোকে বয়ামের মধ্যে ভরে রাখবো গাইস, কারণ আজকে আর কেউ পিঠা খাবে না, অনেক রাত হয়ে গেছে, এখন ভাত খেয়ে শুয়ে পড়বো, কালকে খাবো। আর এই দেখো দুধের পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে এখন সাইডে রেখে এখন চুষিগুলোকেও সিদ্ধ করে নেবো গাইস। দুধ কম হয়ে গেছিলো তাই ওখান থেকেও দিয়ে দিলাম। তারপর চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে জাল দেওয়ার পর আমাদের পিঠা রেডি গাইস। দেখো দু রকমের দুধ পিঠা, আর এদিকে ছিল পাটিসাপটা পিঠা আর মালপোয়া। তারপর আর কি সমস্ত পিঠাগুলো সাজিয়ে পিসিকে দিতে চলে গেলাম গাইস, কারণ পিসিরা পিঠা বানায় না, তাই পিসিকেই দিতে গেলাম। তারপর দেখো পিসি তো পুরো অবাক হয়ে গেছে এতগুলো পিঠা দেখে। তারপর আমার বাবাকে দিয়ে দিলাম, আর আমার বাবা তো জানোই গাইস সেই নকশা করে খাবে এখন। এখন দেখো প্রথমে কি পিঠা বলে গাইস এটাকে আমি জানি না, জল ভাজা I think. জল ভাজা গুড়ের মধ্যে দিয়ে নাকি খেতে খুব টেস্টি করা লাগে গাইস। তারপর পাটিসাপটাটাও খেয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কি কি পিঠা বানালে গাইস কমেন্ট করতে ভুলো না। টাটা।